মাইকিং করে দিলে হবে না। একশো তেষট্টি করার পরে একশো তেষট্টিতে বলা আছে, এর আগে ছিল একশো চুয়াল্লিশ, সেটাকে অ্যামেন্ডমেন্টের পরে নতুন আইন আসার পরে একশো তেষট্টি। তো একশো তেষট্টিটার মূল মানে হচ্ছে তুমি পাঁচজনের বেশি লোককে একত্রিত হতে না দেওয়া। তা শুধু মাইকে বলে দিল, তারপরে একটা চায়ের দোকানে গিয়ে পঞ্চাশ জন বসে বসে চা খেলো আর লোকের সমালোচনা করলো, পুলিশের সমালোচনা করলো, নাই শাসক দলের সমালোচনা করলো, নাই বিজেপির সমালোচনা করলো, নাই কংগ্রেসের সমালোচনা করলো, এটাও তো একশো তেষট্টিকে অমর্যাদা করা হচ্ছে। তা একশো তেষট্টি যারা ইমপ্লিমেন্ট করছে, যারা সেখানে লাগু করছে, যে এসডিও সাহেবরা একশো তেষট্টির পারমিশন দিচ্ছে, সেই এসডিও সাহেবদেরকে তো যথেষ্ট থানাগুলাকে অ্যালার্ট করতে হবে, থানাগুলাকে সেটা তো দেখতে হবে যে কোথাও জটিলতা একশো তেষট্টিকে অমান্য করে মানুষ কেন একত্রিত জমছে, কেন পাঁচজনের বেশি দশজন বিশ জন বিভিন্ন মোড়ে, বিভিন্ন চায়ের দোকানে, বিভিন্ন রাস্তার মোড়ে কেন তারা জুটতে দিচ্ছে? তাদেরকে তাড়া মারলেই তো তারা ঘরে ঢুকে যায়, তাহলে তো তারা এক জায়গায় হতে পারে না। শুধু মাইকে ডিক্লেয়ার করে দিলাম আর নেট বন্ধ করে দিলাম যে সমস্যার সমাধান হয়ে গেল, এটা কোনোদিন সমস্যার সমাধান হয় না। সমস্যা আরো বাড়ে, মানুষের মনের ভিতরে আরো ক্ষোভ বাড়ে, তারা আরো বেশি বিচলিত হয়, বেশি তারা এধার ওধার উল্টো পাল্টা কাজ করার জন্য দৌড়াদৌড়ি শুরু করে।